Hello friends, welcome to my channel pimpol lifestyle ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আবার চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। উঠে তারপর আমি এখানে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে তারপর এখানে চলে এসেছি বিছানা গোছাতে। তো পাশ বালিশের ওয়াল ওয়ারগুলো কালকে ধোয়া হয়েছিল, তো সেগুলো আর লাগানো হয়নি, তো এখন আমি লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে এখন রেখে দিলাম। তারপর আমি এখানের কম্বলগুলো ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে রেখে দেব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর আমি এখানে দেখো চাদর পেতে নিচ্ছি, বিছানার চাদরটা পেতে নিচ্ছি ভালো করে। এই দেখো বন্ধুরা, আমার বিছানার চাদরটা পাতা হয়ে গেছে। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখানে আমি গ্যাসটা মুছে নেব। তো এটা রাত্রেবেলা করা হয়নি, তো সেই কারণে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো এখন আমি গ্যাসটা মুছে নেব। তো ফার্স্টে দেখো, এখানে আমি গ্যাস গ্যাসের উপর খাবার রাখা ছিল, তো সেটা আমি সরিয়ে নিলাম। আর বাসনও রাখা ছিল, সেটাও সরিয়ে নিলাম। তারপর আমি দেখো সাবান দিয়ে ভালো করে গ্যাসটা ভালো করে মেজে নিচ্ছি, তারপর সেটা মুছে নেব। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের দিনের ব্লগটাও খুব সাধারণ হয়েছে, তো কখনো কখনো সাধারণ ব্লগ দেখতেও কিন্তু ভালো লাগে। তো তারপর দেখো মা এখানে বাজার থেকে নিয়ে এসছে পালং শাক, দুটো পালং শাক এনেছে মা। তারপর এখানে এনেছে গন্ধরাজ লেবু, তারপর এখানে এনেছে ধনে পাতা, আর তারপর এখানে এনেছে ফুলকপি। আর ফুলকপিগুলো দেখো কি সুন্দর, একদম সাদা পুরো। তো তারপর দেখো এখানে আমি চলে এসেছি পুজো দিতে। তো এখানে এসে আগে আমি ঠাকুরের গায়ের মধ্যে কম্বল দেওয়া ছিল, তো সেটা আগে তুলে নিলাম। তারপর আমি ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি, তো সেটা তোমাদেরকে দেখাইনি। এবার আমি ঠাকুরকে একে একে গোপালকে জামা পরিয়ে দিচ্ছি, জামা সোয়েটার সব পরিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আমাদের সবথেকে বড় গোপাল। তো দেখো ওকে আগে সবার আগে জামা পরিয়ে দিচ্ছি, তারপর বাকিদেরকেও একে একে জামা পরিয়ে দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তারপর দেখো আমার বড় গোপালটাকে চাদর পরিয়ে দিলাম। তো আমাদের এখানে এখন খুবই ঠান্ডা পড়েছে। তো এবার দেখো আমার আরেকটা গোপাল আছে, তো তাকেও এবার সোয়েটার পরিয়ে দিচ্ছি। তো আমার মোট পাঁচটা গোপাল আছে। তো সবাইকে একে একে স্নান করিয়ে জামা পরিয়ে দিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের বাড়িতে কার কার বাড়িতে গোপাল আছে আর কটা গোপাল আছে আমাকে কমেন্ট করে জানিও। আর এই গোপালদেরকে তিনবেলা করে ভোগ দেই আমরা। তো সকালবেলা বাবা দিয়ে যায়, তারপর বিকেলবেলা, বিকেলবেলা না মানে ওই সই বারোটা একটার দিকে আমি দিই পুজো, কখনো মা দেয়, আবার সন্ধ্যের সময়ও তাই, কখনো মাও দেয় কখনো আমিও দিই, তো ঠিক থাকে না। তো এইভাবেই আমরা তিনবেলা গোপালকে ভোগ দিই। তো এবার দেখো সবাইকে আমার জামা পরানো হয়ে গেছে। তারপর আমি এখানে ফুল দিয়ে নিচ্ছি সব ঠাকুরকে। আর শীতের সময় গাঁদা ফুলগুলো দেখো কতটা বড় ফোটে, এমনি সময় কিন্তু এতটা বড় ফুল ফোটে না। তো এই ফুলগুলো কিন্তু আমাদের গাছের নয়, এগুলো সব কেনা ফুল। তো দেখো আমি দিয়ে দিচ্ছি সবাইকে সুন্দর করে সাজিয়ে। তো তারপর আমি ঘরটা মুছে নিয়েছি, ঠাকুর ঘরটা, আর ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো তারপর আমি এখানে দেখো ধূপকাঠি জ্বালিয়ে দিলাম, প্রদীপটাও জ্বালিয়ে দিলাম। আর এখানে আমি শঙ্খটা দিয়ে নিচ্ছি, জল শঙ্খটা পেতে নিচ্ছি। এবার আমি জল শঙ্খের মধ্যে দিয়ে দিচ্ছি তুলসী পাতা। তারপর এখানে আমি একে একে থালা দিয়ে দিচ্ছি, ভোগের থালা, গ্লাস। তারপর এখানে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। আর আজকে তুলসী পাতাগুলো জানো তো একটু কালো কালো হয়ে গেছিলো, কারণ ঠান্ডা পড়েছে তো একটু নষ্ট হয়ে যাচ্ছে তুলসী পাতাগুলো, তো সেই জন্য ওইগুলোই দিলাম।
আমার কাছে আর ছিল না, তো ওইগুলোই দিয়ে দিয়েছি আজকে। তারপর এখানে দেখো আরতিও করে নিয়েছি, কাঁসাও বাজিয়ে নিয়েছি। তারপর এখানে দাঁড়িয়ে আমি শঙ্খ বাজিয়ে নিলাম, তো সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো তারপর এখানে দেখো মা আজকে রান্না করেছে নিরামিষ তরকারি। ওটা আজকে রান্না করেনি, ওটা কালকে রান্না ছিল, তো ছিল একটু তাই দেখালাম। উচ্ছে আলু ভাজা আর এখানে খয়রা মাছের ঝোল পেঁয়াজ দিয়ে ধনেপাতা দিয়ে। এই দুটো রান্না মা আজকে করেছে, আর নিরামিষ সবজিটা কালকে ছিল। আর এখানে দেখো আমি রান্না করলাম ফুলকপির পকোড়া, তো এটা কিন্তু আমি করেছি, তো সেটা তোমাদের দেখাইনি। তারপর আমরা খেয়ে দিয়ে নিয়েছি, খেয়ে দিয়ে তারপর রেস্ট নিয়ে নিয়েছি। তো আবার চলে এসেছি সন্ধ্যের সময়। তো এখানে দেখো সকালবেলা বিছানা গুছিয়েছিলাম, তো তারপর আবার জামা কাপড় আনা হয়েছে ছাদ থেকে, সবার শোয়া হয়েছে, তো বিছানাটা এরকম অবস্থা হয়ে গেছিলো। তা আবার সেটা আমি ক্যামেরা অফ করে গুছিয়ে নিলাম। তো ঘর গোছানো থাকলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তারপর আবার চলে এসেছি রাত্রে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর ছোটো ছোটো করে আলু আলু আর পেঁয়াজ ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তো সেটা আমি ভাজবো। তো এখন দেখো কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেল দিয়ে আলু আর পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে আমি নাড়িয়ে নিচ্ছি। তো আমাদের ঘরে লাইটের একটু প্রবলেম আছে, মানে লাইটের আলোটা কম, তো আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। তো তোমরা প্লিজ দেখো ভিডিওটা আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, যেন আমি youtube এ সাকসেস হতে পারি। তো তারপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে তারপর ভেজে নেব আমি এটা। আর এর মধ্যে মা এখানে রান্না করেছে ডাল, মূলো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল। তো সেটা তোমাদের সাথে দেখাইনি, অন্য কোনো দিন এই ডালের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো তারপর দেখো আমার আলু ভাজা হয়ে গেছে। তো এখানে আমি খেতে বসে গেছি। আজকে খাচ্ছি ভাত, মূলো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল, আলু ভাজা আর গন্ধরাজ লেবু, ব্যাস আর কি চাই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।